Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গবেষণা সহকর্মী এবং Field Investigator নিয়োগের বিশদ আলোচনা করব। এর আগেও বিভিন্ন ইউনিভার্সিটির guest lecturer, assistant professor, permanent post, central university, central স্কুলের বিভিন্ন পোস্টের ভ্যাকেন্সি ব্যাপারে আমি আমার চ্যানেলে দিয়ে থাকি তার নোটিফিকেশেন, তার ভিডিও। এবং আজ আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভূগোল ডিপার্টমেন্টে আন্ডারে কিছু একজন গবেষণা সহকর্মী সহকারী এবং 10 জন ফিল্ড ইনভেস্টিগেটরের নিয়োগ হবে এবং তার বিশদ কি পোস্ট, কি স্যালারি দিবে, কোয়ালিফিকেশন কি, কতজনের জন্য নিয়োগ হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, তার বিশদ আমি আমার চ্যানেলে একদম লাস্ট পর্যন্ত শুনতে থাকুন, বিশদে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, the University of Burdwan, Rajbati, Purba Bardhaman, যেটা সরকারি ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটির নামে পরিচিত। Appointment temporary contractual basis, a project assistant and field investigator for the ICSSR funded research project. অর্থাৎ রিসার্চ প্রজেক্টের ICSSR এর আন্ডারে রিসার্চ প্রজেক্টে কিছু প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট এবং ফিল্ড ইনভেস্টিগেটরের নিয়োগ হবে। কবে নোটিফিকেশন বেরিয়েছে? 25/10/2025-এ এর নোটিফিকেশন বেরিয়েছে। এরপরে কি আলোচনা হবে দেখুন, the university department geography intend engage research assistant, field investigator purely temporary basis. এটা মাথায় রাখুন যে পিওরলি টেম্পোরারি বেসিস, কন্ট্রাক্ট বেসিসে হবে। প্রজেক্টের কি নাম? ICSSR fund research project, government of India, government of India মানে ভারত সরকারের এটা project. Contours of change among the PVTGs in the Eastern India, impact of modernization and LPG economy. এর ডিটেলস আমি এটা বলতে পারবো না। প্রজেক্ট কোঅর্ডিনেটর কে? প্রফেসর সনত কুমার গুচাইত। এবার কি হচ্ছে, এবার কিভাবে নিয়োগ হবে, কোন কোন পোস্টে নিয়োগ, তার কোয়ালিফিকেশন কি। দেখুন, প্রথমে Research Assistant ওয়ান পোস্টে নিয়োগ, appointment for the 3.5 year, অর্থাৎ 3 থেকে 6 মাসের জন্য নিয়োগ। কোয়ালিফিকেশন কি চাই? Post graduate in sociology, geography, anthropology, minimum 55% marks with NET, MPhil and PhD। মানে আপনার 50% মার্কসের সহিত আপনাকে এমএ পাস করে থাকতে হবে এবং সঙ্গে নেট, পিএইচডি থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। এছাড়া কি ডিজায়ারেবল এক্সপার্ট কি চেয়েছে? Expertise in GIS mapping, statistical software and proficiency in English। ইংলিশে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং ম্যাপিং এর কাজ করার যদি অভিজ্ঞতা তাহলে আপনার জন্য আরও সুবিধা হবে। এছাড়া ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স কি চেয়েছে? Experience in the previous project, অর্থাৎ প্রিভিয়াস প্রজেক্টে কোনো প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। রেমুনারেশন কি দেবে? 37,000 per month remuneration। এরপরে কি? এরপরে Field Investigator, অর্থাৎ ফিল্ডে কাজ করার, মানে একদম গ্রাসরুট লেভেলে কাজ করার জন্য কিছু Field Investigator নিয়োগ করা হবে। এই ফিল্ড ইনভেস্টিগেটরের কাজ আমিও করেছি, সেই জন্য জানি একদম বাড়ি বাড়ি, হোম টু হোম যেটা করতে হয় ফর্ম ফিল আপ অনুযায়ী, সেই কাজটা করতে হবে। Field Investigator 10 ভ্যাকেন্সি, 10টা ভ্যাকেন্সি আছে। Initial for 8 month, extension for up to 2.5 year, অর্থাৎ 2.5 বছরের জন্য, 2.5 ইয়ার বলে, 3.5 year, 2.5 year। Post graduate in sociology, geography, anthropology। এখানেও আপনার পোস্ট গ্র্যাজুয়েট দরকার। এখানে যেমন পিএইচডি, নেট পিএইচডি দরকার, এখানে শুধু পোস্ট গ্র্যাজুয়েট হলেই হবে। Experience in local language, Kui Odia in Odisha র জন্য, Bengali in for West Bengal, West বেঙ্গলের জন্য Bengali জানা থাকতে হবে, কুই আর ওড়িয়া ভাষা Odisha র জন্য এবং Hindi, Santali ফর Jharkhand, Jharkhand এর জন্য Hindi, Santali জানা থাকতে হবে and proficiency in English। English তো সবার জন্য জানতে হবে। তার মানে প্রজেক্টটা শুধু বাংলায় নয়, বাংলার বাইরে Odisha এবং বিহার, এই Jharkhand এও প্রজেক্টটা চলবে। এক্সপিরিয়েন্স কি? In social cartography survey, survey করার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে দেবে 20,000 পার মান্থ আপনার রেমুনারেশন দিবে। এটাকে স্যালারি বলা যাবে না, এটা রেমুনারেশন। ডিউরেশন, আবার ডিউরেশন দিয়েছে। The appointment of research will be 3.5 year। Initial appointment field investigator with 8 month, প্রথমে 8 মাসের জন্য, with a possibility for extension 2.5 year accordance with the stage wise allocation fund from the department of appointment. অর্থাৎ ফান্ড অনুযায়ী আপনাদেরকে এক্সটেনশন করা হবে। এবার কি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, এটা খুবই important. Application in prescribe form, form দেওয়া আছে, সেই ফর্মের ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দেবো। সেই ফর্মটা এখানে কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও আমি বলে দেবো। Available university sale counter for the payment of 250 rupees, অর্থাৎ ইউনিভার্সিটি সেল কাউন্টার থেকে আপনাকে 250 রুপি টাকার একটা সেল কুপন কাটতে হবে। Form may also download university website, university website থেকেও এটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া ডিমান্ড ড্রাফট 250 রুপিয়া ড্রন, 250 রুপিয়ার ডিমান্ড ড্রাফট মাধ্যমেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। Favour of finance officer, the University of Burdwan, payable at Bardhaman, must be enclosed. অর্থাৎ 250 টাকার আপনার ডিমান্ড ড্রাফট কাটতে হবে finance officer are the University of Burdwan pay, অর্থাৎ ইউনিভার্সিটি অফ বার্ডওয়ানের ফাইন্যান্স ডিপার্টমেন্টের আন্ডারে পেয়েবেল অ্যাট Bardhaman লিখে আপনাকে একটা 250 টাকা ডিমান্ড ড্রাফট কাটতে হবে, যেটা সব যে জায়গা থেকে করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে আপনাকে সেটা করতে হবে। Along with self-attested copies, all mark sheet, certificate, publications, support, research experience should be sent by the post. Project coordinator, Professor Sant Kumar Guchait, Department of Geography, Golapbagh Campus, University of Burdwan, Rajbati, Purba Bardhaman, West Bengal. অর্থাৎ আপনাকে 250 টাকা ডিমান্ড রেটের সঙ্গে সমস্ত কপি, যেটা মাধ্যমিক নিয়ে থেকে নিয়ে পিজি পর্যন্ত মার্কশিট, সার্টিফিকেট, সঙ্গে রিসার্চ ওয়ার্ক যদি করে থাকেন, পিএইচডি করে থাকেন, পাবলিকেশন করে থাকেন, সব কিছু নিয়ে করে আপনাকে এই অ্যাড্রেসে আপনাকে পাঠিয়ে দিতে হবে within 15 days on or before 8 November, 8ই নভেম্বরের আগে আপনাকে পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। যারা আমার ভিডিও দেখছেন, যারা যোগ্য Geography তে অনার্স করেছেন, তারা অতি সত্বর অ্যাপ্লাই করে দিন। The schedule of the interview will be inform to the candidate by email. মেলের মাধ্যমে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, মেল করে দেওয়া হবে। যাকে আপনার সিলেক্ট করা হবে প্রথম পর্যায়ে, ইনিশিয়াল পর্যায়ে, তাকে মেল করে আপনার ইন্টারভিউ হাজিরা দিতে হবে। তাহলে 8 তারিখের মাধ্যমে আপনি ডাইরেক্ট এই এতে পোস্ট করে দিতে পারবেন। স্পিড পোস্টের মাধ্যমে আপনি পাঠিয়ে দেন, বা ডাইরেক্ট এসেও যদি আপনি মনে করেন তাড়াতাড়ি হবে, আশেপাশে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া যাদের বাড়ি তারা আশেপাশে ডাইরেক্ট অ্যাপ্লাই করে দিতে পারবেন, এসেও জমা দিতে পারবেন। টার্ম অ্যান্ড কন্ডিশন কি বলেছে? Recruitment will be conduct through the interview process, ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। Meeting the essential qualification does not granted selection.
This is not permanent post, permanent post নয়, 8 মাসের জন্য নেওয়া হবে। এগুলো হেনা তেনা দেওয়া আছে, এগুলো অত ইম্পর্টেন্ট নয়, এগুলো দেখে নেবেন। এরপরে যেটা ইম্পর্টেন্ট, ফর্মটার ব্যাপারে আমি জানিয়ে দিই। দেখুন, ফর্মটা পুরো দেওয়া আছে, যেটা আপনাকে ফিল আপ করে, এইটা ফিল আপ করে সঙ্গে 250 টাকার ডিমান্ড ড্রাফট এবং সমস্ত ডকুমেন্টস রেডি করে আপনাকে পোস্ট করতে হবে। এবার ফর্মে the university application form for the JRF, project fellow, project assistant, field investigator, সবারই একটাই ফর্ম, ওই জন্য এইভাবে দেওয়া আছে। এই ফর্মটা ফিল আপ করতে হবে। ICI category, UGC state fund, ICSSR fund, এই আইসিএসএস ফান্ডে ক্লিক করতে হবে। আর এখানে একটা ফটো চিপকাতে হবে। এরপরে হলো কোন সাবজেক্ট, সাবজেক্টটা আপনার লিখতে হবে। কোন সাবজেক্ট মানে Field Investigator হোক, প্রজেক্ট ফেলো হোক, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট হোক, সেটা এখানে লিখতে হবে। এরপরে নেম, ব্লক লেটারে আপনার নাম লিখবেন, ফাদার্স নাম, মাদার্স নাম, অ্যাড্রেস, করসপন্ডেন্স, যেটাতে আপনার চিঠিপত্র যাবে সেই অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস বলেনি, পার্মানেন্ট অ্যাড্রেস পরে দিয়েছে। এরপরে আপনার contact telephone number, mobile number, email ID সমস্ত দিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। Date of birth, present age, কত এজ আপনার বয়স কত as on the date of applying, date of applying অনুযায়ী আপনার কত বছর কত মাস বয়স হচ্ছে সেটা দিয়ে দেবেন। লাস্ট ডেট মতলব 8ই নভেম্বরের মধ্যে কত ডেট হচ্ছে সেই অনুযায়ী দেবেন। আর এর যে ন্যাশনালিটি ইন্ডিয়ান, প্রেজেন্ট অকুপেশন যদি কিছু করে থাকেন তাহলে দেবেন, আর যদি না করে থাকেন কিছু দেওয়ার দরকার নাই। এখানে ডুইং এমফিল, এমফিল করেছেন কি না, এখানে whether doing any course of studies anywhere, কোনো কোর্স অফ স্টাডিজ করেছেন কি না সেগুলো এখানে দিতে হবে। এরপর নেট কোয়ালিফাই তাহলে নেট কোয়ালিফাই, গেট কোয়ালিফাই তাহলে gate qualify, previous field in রিসার্চের কোনো কাজ করে থাকলে তার ডিটেলস দিতে হবে। এবং এখানে যেটা দিতে হবে, এখানে হচ্ছে আপনার name of the degree and diploma starting from Madhyamik or HS as the case may be, অর্থাৎ এখানে মাধ্যমিক থেকে নিয়ে পিজি পর্যন্ত সমস্ত বোর্ড, ইউনিভার্সিটি, এই year of passing, subject detail সব কিছু এখানে দিতে হবে। তারপর নিচে সিগনেচার করে দিতে হবে এবং এনক্লোজ, এনক্লোজ মানে কোন কোন ডকুমেন্টস আপনি পাঠাচ্ছেন সেইগুলো প্রথমে লিখে দিতে হবে অ্যাপ্লিকেশান ফর্ম, তারপরে 2 নম্বরে ডিমান্ড ড্রাফট, তারপরে মাধ্যমিক MP certificate, marksheet, admit card, HS certificate, marksheet card, তারপরে গ্র্যাজুয়েশনের কার্ড, তারপরে গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট, পিজি মার্কশিট সার্টিফিকেট, এইভাবে প্রত্যেকটা ফর্ম লিখে লিখে আপনি এই ফর্মটা ফিল আপ করে সঙ্গে বিভিন্ন সেলফ অ্যাটেস্টের সমস্ত কপি, 250 টাকার ডিমান্ড ড্রাফট করে আপনি জমা দিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন 8 তারিখের মধ্যে। ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকবে। এই ধরনের বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক সহ, প্রজেক্ট ওয়ার্কের ভিডিও অতটা বানাই না, কিন্তু যে কোনো ধরনের সরকারি জব, সরকারের সঙ্গে যুক্ত, কোনো প্রাইভেট জব নয়, সরকারির জন্য সঙ্গে যুক্ত এক টিচিং জব, বিশেষ করে টিচিং জবের ভিডিও যদি আপনারা পেতে থাকেন, যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন না হলেও সপ্তাহে 2-4টে ভিডিও আপনি পেয়ে যাবেন টিচিং জব। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে বিহার, Odisha, Jharkhand, আসাম, উত্তরপ্রদেশ, দিল্লি সহ এই সব রাজ্যগুলোতে বিভিন্ন teaching job, central university, state university, assistant professor, guest lecturer, Navodaya Vidyalaya, PMC, কেন্দ্রীয় বিদ্যালয়, সমস্ত বিদ্যালয়ের ভিডিও আমি বানিয়ে থাকি। রিসেন্ট পানাগড়ের একটা ইন্টারভিউ হচ্ছে ডাইরেক্ট, সম্ভবত কাল ইন্টারভিউ আছে, সেটারও ভিডিও দেখতে পাবেন। এই ধরনের বিভিন্ন জবের ভিডিও আমি বানিয়ে থাকি, আমার চ্যানেলে দেখতে পাবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন দাবাই দিন, তাহলে আপনার কাছে নোটিফিকেশান জলদি পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুগণ, আশা করি আমার ভিডিও ভালো লেগে থাকবে। এবং এছাড়াও আমি আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন যদি কোনো সমস্যা হয়। ডেসক্রিপশন বক্সে ইউনিভার্সিটির লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে আপনি এই ডিটেলস অ্যাড পেয়ে যাবেন। আরও যদি কোনো জানকারি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ, all the best, good night.